আসসালামু আলাইকুম। আসছি একটু দেখার জন্য, আমাদেরকে একটু দয়া করে একটু সুযোগ দেন, আমাদের একটু যেতে হবে
দশটা মিনিট সময় দেন।
না, দশ মিনিট
এখনই, যেমনটা আছে ওইভাবেই থাকবে, আমাদেরকে একটু যেতে দেন।
রিফাত,
উঠেন উঠেন উঠেন। আচ্ছা আমরা দেখি আপনি কি করেন, কি কাজ করেন, দেখি আমাদেরকে সহযোগিতা করেন।
না, ওই একজন গেলে হবে, বেশ জায়গা কম তো, খারাপ যান।
আপনি ওদিকে আগে যান, এইভাবে থাক, যেমনটি যেভাবে আছে সেভাবে থাক। এর ভিতর কি আছে? আছে কি এটাতে?
বড় বাচ্চা
বরফ আছে। এটার নাম কি? এটা কন্টেনার। কন্টেনারের গায়ে কি ময়লা আবর্জনা আছে না নেই? কি মনে করেন এখন, কি মনে হয় আপনার কাছে?
এটা তো মুছে রাখি বারবার,
এগুলো কি বলেন?
সে কি মাস্তান নাকি এরকম
ময়লা আছে।
ময়লা আছে?
করলো কেন?
আপনারা লোকজন আসুক এখানে, আপনারা একটু দেখেন তো একটু ময়লা আছে না নাই? বরফ যেখানে আইস রাখা হয় সেখানে ময়লা আছে না নাই?
করবে কেন?
ফ্রিজে বইরে রাখতে হয়, নষ্ট হয়ে যায় তো।
হ্যাঁ খুলেন। এর নাম কি এটার?
টেবিলে বাড়ি দেয়। হ্যাঁ,
কাজু বাদামের জুস
আপনার এখানে মেয়াদ আছে না যে এতদিন পর্যন্ত মেয়াদ
ব্যবসায়ী করবো না।
এটা বানায় বানায় আমরা ফ্রিজে রাখি, বানায় বানায় ফ্রিজে রাখি, আপনি টেস্ট করতে পারেন।
থাকে? কতদিন মেয়াদ থাকে এগুলো?
রানিং বানায় রানিং ইউজ করি,
রানিং মানে রানিং ইউজ করেন, একটা মেয়াদ আছে না যে কয়েকদিন মেয়াদ
ইউজ করা আমগো একদিন সর্বোচ্চ একদিন যায়ও নাই রাখি সাথে সাথে।
লেখা দেননি কেন যে এটা তৈরি উৎপাদনের তারিখ আজকে কয় তারিখ?
আমরা একদিন একদিন রাখি না
আজকে তিন মে দুই হাজার তেইশ, মেয়াদ একদিন, লেখা দিবেন আপনি, লেখা দেননি কেন
হুম আপনি আপনার কথাটা একটু খেয়াল করেন, কাজু বাদামের জুসটা বানানোর পরে আমরা বোতলজাত করে রাখি।
আপনি? এটা সরান, সরান, এটা সরান। এটার নাম কি এটার?
এটা তেঁতুলের জুস,
এটা কতদিন পর্যন্ত রেখেছেন এখানে?
এটা নগদ বানানো হয়েছে, বানায় বানায় আমরা ফ্রিজে রাখি।
নগদ। এটার কোনো মেয়াদ থাকে না?
আমরা তো রানিং মানে রানিং ঢাইলেও দিই এখানে জুসটা।
রানিং মানে রানিং।
জি,
এগুলো কোন বোতলে রেখেছেন এগুলো? কিসের বোতল এটা?
এটা লই যে আমরা ওই যে পানি জুস রেখেছি পানির জন্য।
পানির জুস। এটা ওয়ান টাইম, এটা দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, ওখানে লেখা আছে, রাখেন, বুঝতে পেরেছি।
আমরা সব ফালাই দিই তো, আমাদের সব অনলাইন।
কথা শুনেন, পানির বোতল এটা, এটা আলাদা, এটা তো পানির বোতলই, পুরাতন বোতল।
হ্যাঁ
আপনি নতুন ইনট্যাক্ট বোতল ব্যবহার করতে হবে আপনাকে,
জি স্যার, পরের বার একটু ইনটেক করছি।
ইনট্যাক্ট বোতল ব্যবহার করতে হবে। এটা ওয়ান টাইম বোতল, দ্বিতীয়বার ব্যবহার করবেন। আপনি বারবার ব্যবহার করে বোতলের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে।
চাপ লাগে স্যার, ফ্রিজে চাপ লাগে তো।
অনেকদিন যাবত ব্যবহার করে যাচ্ছেন যে, এই কারণে এটারও মেয়াদ দিতে হবে।
না স্যার, রানিং ইউজ রানিং। আমাদের জি স্যার,
আপনি মূল্য তালিকা দেননি জুসের?
এই যে এই যে
দেখি মূল্য তালিকা দেন,
এটি স্যার, এটি চাপ লাগে তো বোতলে স্যার।
না ধৈর্য ধরেন। হ্যাঁ, কি কয় টাকা করে দাম রাখেন? এটার নাম কি?
এটা হলো কাঁচা আমের জুস।
কাঁচা আমের জুস। এটার মেয়াদ আছে না?
রানিং বানায় রানিং ঢালি বানায় বানায়।
আপনি খালি বলছেন রানিং আর রানিং।
আমরা আপনি যদি আমার কথা একবার খেয়াল করেন, কাজু বাদামের জগটা লত একটু খেয়াল করেন ব্যাপারটা, আপনি আমার কথাটা একটু খেয়াল করেন।
এটার ফ্রেশ, এখানে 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 কি লেখা আছে? এখানে লেখা আছে কি?
ফ্রেশ কোম্পানির মতো
ফ্রেশ কি এটা?
ওই পানি পানি কোম্পানি
পানির বোতল। পানির বোতল আপনি ব্যবহার করলেন, এটা তো ইনট্যাক্ট ব্যবহার করতে হবে।
পানিটা আমরা ইউজ করি। আপনি একটু আমার কথাটা একটু খেয়াল করেন। এই এই কাজু বাদামের জুস হলো চার লিটার, চার লিটার হইলে দুই লিটার সামনে ঢেলে রাখি, দুই লিটার বোতল রাখি, নাহলে নষ্ট হয়ে যায় জুসটা।
আপনার কথা আমি কি খেয়াল করব? হ্যাঁ, কয়দিন কয়দিন পর্যন্ত ব্যবহার করা যায় এটা?
এটা সর্বোচ্চ একদিন যায় না।
তাহলে একদিন যদি মেয়াদ একদিন যদি হয়, তা আপনি মেয়াদের তারিখ লিখছেন না কেন?
না আমরা তো ওরকম ভাবে এই হয় না, আমরা রানিং মানে রানিং সেল করি তো, আমরা ওরকম ভাবে রাখিও না যে আমাকে এটা মেয়াদ থাকবে।
তো সবই তো আপনার ইনট্যাক্ট ফ্রিজ গোটা ভর্তি করে রেখে দিয়েছেন এখানে।
ফ্রিজে না রাখলে তো জুস নষ্ট হয়ে যাবে স্যার।
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, কিন্তু এটার মেয়াদ কতদিন পর্যন্ত আপনি সেগুলো তো লিখছেন না। এটার নাম কি?
এটা হলো কালো জামের জুস, আমরা ফ্রিজিং করে রেখে দিই কালো জাম।
কালো জাম কোথায় পেলেন?
মাংসটারে, এই যে মাংসের বক্সটা বাইর করো,
কোথায় আছে? কোথায় মাংস? না না, এই যে এই জামটা কোথায় পেয়েছেন আপনি?
এই যে যে জাম, এই যে জাম, এই যে জাম, এই যে মাংস ফ্রিজ করে রেখে দিছি আমরা।
না না না, থামেন থামেন থামেন, এটা তো আইস,
ডিপ করে রেখে দেই, আইস করে রাখি আমরা, আইস করে জুসটা বানাই।
গোটাটাই তো আইস।
এই যে পুরো আইস, পুরো আইস, পুরো মাংস রাখি আমরা, শুধু মাংসটা ডিপ করে রেখে দিই ডিপে জামের জুস।
এগুলো একটারও মেয়াদ দেননি।
স্যার এগুলো তো আমরা রানিং বানাই, রানিং ইউজ করি স্যার।
এটা রানিং মানে এটা কি
এটা হলো কদবেলের জুস,
কদবেলের জুস, এটা রানিং।
এটা রানিং কদবেল বানাই ডিপে রাখি,
বিক্রি করলাম
মানে এটা শেষ হয়ে যাবে আবার এক
শেষ হয়ে গেলে আবার নতুন করে বানাই।
তাহলে এটা মেয়াদ দিচ্ছেন না কেন? যে উৎপাদন তারিখ এত, মেয়াদ উত্তীর্ণ তারিখ এত।
মানে বললাম তো আমরা তো রানিং মানে রানিং ইউজ করি।
নেক্সট টাইম
নেক্সট টাইম থেকে আমরা এই জিনিসটা করবো না, প্রত্যেকটা বোতলে মেয়াদ দিয়ে দেবো। আপনি অর্ডার দিয়েছেন তারপর থেকে, পরের বার যদি আপনি পান আমার ডাইরেক্ট জরিমানা করবেন, যা করতে মন চায়।
আর আমরা এইসব বোতল ইউজ করবো না,
যদি দোকান সিটার মধ্যে সিল মেরে দিয়ে দেবেন।
আর আমরা এইসব
যা
আর আমরা ইনটেক বোতল ইউজ করবো, এইসব বোতল ইউজ করবো না।
এটা দিয়ে জেলি বানাই, জেলি বানাই ফালুদা দিই, এটা লুকাই নেই, এটা আমরা জেলি বানাই, ব্লেন্ডাই করি এটা দিয়া, ম্যাঙ্গো দিয়ে এটা ব্লেন্ডিং করে জেলিটা বানাই, নাহলে ফালুদা গাঢ় হয় না।
সরাসরি ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস দিয়ে রাখেন, এটা রাখেন।
এই যে এটা, এটা বানাই এটা দিয়া, এটা যে কাস্টার্ড বানাই,
কথা শুনেন, স্টার শেপ ম্যাঙ্গো জুস বা আপনি ব্যবহার করে আপনি বলছেন সরাসরি ফলের জুস।
এই
কথা শুনেন, আপনার এগুলো তো ডাইরেক্ট জুস হওয়ার কথা,
সামনে স্যার ঝুলানো আমার ওই
ডাইরেক্ট তো জুস বানাই, এই যে এটা, এই যে এই যে এটা জেলিটা কি দিয়ে বানাবো আমি?
এটা তো ফ্লেভার। এটা কোনটা, কোথায় জেলি আপনার?
এই যে জেলি বানাইছি, এই আমের জুসটা লাগে এটা লাগে দেবো না, যে
আমাদের দৈনিক যে পরিমাণ আম যায়
দই কই? দই, দই দেন, একটা দই দেন, নিয়ে আসেন।
এটা দিয়ে আমরা জেলি বানাই।
আমাদের যে পরিমাণ দুধ যায়
এটার নাম কি?
এটা দই, দইটা আমরা নিজেরা,
উৎপাদন নিজেরা কি বলেন?
এই যে কার্টুন আনছে, এই কার্টুনটা দইয়ের কার্টুনটা লইতো জায়গায়,
থামেন থামেন, দইটা নিজেরাই তৈরি করেন?
দইটা আমরা নিজে তৈরি করে।
আপনি দই তৈরি করার পারমিশন আছে কিনা?
না না,
বিএসটি লাইসেন্স আছে? তো আপনি কিভাবে লাইসেন্স তৈরি করেন?
এখন আমরা লাচ্ছি বেশি, এখন আমরা তো এত আইটেম স্যার,
লাইসেন্স বিএসটিআই ম্যান্ডেটরি product হচ্ছে দই। আপনি বিএসটিআই লাইসেন্স ছাড়া আপনি এটা তৈরি করতে পারেন কিনা
সেটা তো আমি জানি না স্যার।
আপনি জানেন না? এর উৎপাদন মেয়াদ দিয়েছেন?
না,
এটা দিতে হয়, এটা জানেন?
এটা আমি জানি না,
বলেন যে ব্যবসা করেন ভুল।
বল।
কি ভুল
এই যে আমি জানি না, এটা বল।
জানেন না, এটি ভুল করেছেন, কিন্তু ব্যবসা করেন এটি তো ভুল না।
না
আপনাকে বলেছি আমরা যে ব্যবসা করেন এটা ভুল।
না,
এখন কি বলতে চাচ্ছিলেন বলেন?
এই এই জান, এই যে দই যে বানাইয়ে রাত্রে রাখছি, এই সকালে যে নিয়েছি।
আপনার লাইসেন্স নেই তো, আপনার তো তৈরি করতে অনুমতি নেই, আপনি তারপরও তো তৈরি করছেন।
না,
হ্যাঁ,
শাস্তি যা দর দেবেন আর কি করবো,
আপনার তো লাইসেন্সই নেই, আপনি তৈরি করছেন, তারপর বলছেন যে ভুল, ব্যবসা করি ভুল। এর ভিতর তুলেন দেখি, আইস, আইসটা একটু দেখি। হ্যাঁ আইস, থামেন থামেন, এখানে আসেন। এই যে ময়লা আবর্জনা সহ এগুলো কি? এগুলো এগুলো কি?
কোনো ময়লা নাই,
ময়লা নেই, দেখেন আপনি হাত দিয়ে
আইস কোথায় পেয়েছেন?
আমরা নিজেরা বানাই, বোতল বাসায় ফ্রিজে রেখে বোতল দিয়া।
কোথায় তৈরি করেন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক,
কত বছর যাবত ব্যবসা করেন?
আমি এখানে প্রায় ছয় বছর চলতেছি।
ছয় বছর যাবত চলতেছে। আপনার এই যে শুধু একটা দই তৈরি করার মধ্যে আপনার লাইসেন্স নেই, মেয়াদ উত্তীর্ণের তারিখ, উৎপাদন তারিখ কোনো তথ্য দেওয়া নাই। কয়দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন এটা?
এটা একদিন সর্বোচ্চ।
সেটি লিখে দিয়েছেন আপনি যে উৎপাদন তারিখ এত, মেয়াদ একদিন লিখে দিয়েছেন?
হ্যাঁ, আমরা জিনিস নেই।
দিয়েছেন? এটি ভুল হয়েছে না ঠিক করেছেন? ভুল করেছেন। এখন থেকে কি করবেন?
এটা দিবেন, মেয়াদ দিবেন, একই সাথে বিএসটিআই লাইসেন্সও নিতে হবে।
হ্যাঁ, সব কিছু
ঠিক আছে।
ভিতরে তো অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ আপনার।
এই হবে, আমরা সবাই ফল কাটতেছি তো, আমরা আবার সর্বোচ্চ আধা ঘন্টা পরে সব ফল কাটা শেষ হয়ে যাবো, তখন সব ফল পরিষ্কার করে এলাম। মানে একটা পর্যন্ত আমরা সব ফল কাটবো।
জাম কোথা থেকে পেয়েছেন আপনি?
জামা আমরা এই যে সিজনের সময় আছে না, মাংসটা আছে না, বিসিটা বাইছে খালি মাংসটা ডিপে রেখে দিছি,
হ্যাঁ,
বক্স করে।
খালি বক্স ডিপে রেখে দিই, এক বক্স লাগলে এক বক্স নিয়ে আসে।
আপনার প্রতিষ্ঠানে এটা তো ন্যাচারাল জুস, তাই না?
জি।
Natural juice house. আপনার এখানে ওই হ্যাঁ এই জুস কেন পাওয়া গেল, এটি ব্যাখ্যা দেন।